গাইস, এই সুন্দর ভিউটা তোমরা দেখে নাও, আমাদের ছাদ থেকে সুন্দর ভিউটা তোমরা দেখে নাও। আর খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, আবার অনেক ভিডিও আসবে, আবার রাইড হবে, আবার অনেক জায়গায় যাব, কিন্তু তার আগে হাতটা ঠিক হওয়া দরকার, নাহলে তো বিপদ হয়ে যাবে। আর যেটা বলার কথা, যেটা বলার বিষয়, সামনে পুজো চলে এসছে, কাল বাদে পরশু দিন থেকে পুজো, ঠিক আছে? তো তোমরা একটু সাবধানে সবাই রাইড করো, হ্যাঁ হেলমেটটা মাস্ট পরো। গাইস, আর একটা বিষয় তোমাদের জানানোর কথা, ঠিক আছে? মানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা মুন্না ভাই কেমন আছে, মানে আমার ছোট ভাই কেমন আছে। অনেকে বলেছিল যে দাদা গাড়ি নিয়ে কি অ্যাক্সিডেন্ট করেছো? তো আমি তাদেরকে বলছি আমি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করিনি, আমার একটা ভুলের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর হাতটা মুচকে পড়ে গেছে, আর পুরো শরীরের ভরটা আমার হাতের দিকে গেছে, সেই জন্য ভাই হাতটা ভেঙে গেছে। কি করবো, কিছু করার নেই। তো চলো তোমাদের আমি আগে গাড়িটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে আর একটা জিনিস আমি দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু গাড়ি কিছুই হয়নি, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট আমি করিনি, গাড়ি একদম ওকে আছে, ঠিক আছে? দেখো দেখি গাইস, এই দেখো Google Adsense pin। যারা ইউটিউবার আছে না তারা বুঝতে পারবে এটা কি জিনিস। মানে হ্যালো বন্ধুরা, welcome back to my channel Vlogger Samar. আজকে ছাদে শ্যুট করছি, আর অনেকদিন পর ছাদে এসেছি, কারণ বৃষ্টি হচ্ছে, ছাদে আসা যায় না, টুকটাক বৃষ্টি হচ্ছে। তো বলো তোমরা কেমন আছো, বলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা কেমন আছো। আর পুজোটা একটু সবাই সাবধানে কাটিও, ঠিক আছে? কারণটা বলছি পরে। তো কিছু কথা বলার আছে তোমাদের, সেই জন্য আজকে ভিডিওটা করছি। আর অনেকদিন পরে ভিডিওটা করছি, তো কেমন একটা লাগছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, তোমরা যারা চিন্তা করছিলে যে দাদার চ্যানেলে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, আমি এক মাস আগে বলেছিলাম যে আমার চ্যানেলে ভিডিও হয়তো আর আসবে না, কিন্তু এখন আমি বলছি যে আমার চ্যানেলে ভিডিও আসবে, কারণ আমার সময়টা একটু খারাপ যাচ্ছিলো, আমার এই বাঁ হাতটা ভেঙে গেছিলো, সেই জন্য ভিডিওটা আমি একটু বন্ধ রেখেছিলাম। আর গাড়ি তো ভাই চালানোই যাবে না, এখন ডাক্তার বলে দিয়েছে তোমার গাড়ি চালানো তো দূরের কথা, এখন এক গ্লাস জলও তোলা যাবে না এই হাতে, মানে বাঁ হাতে এক গ্লাস জলও তোলা যাবে না। সেই জন্য মনটা খারাপ হয়ে গেল, সেই জন্য বলেছিলাম যে আমি আর ভিডিও করব না, ইউটিউব কুইট করে দেবো। কিন্তু ইউটিউব থেকে এমন একটা জিনিস চলে এসছে অনেক দিন কষ্টের পরে, মানে তোমাদের ভালোবাসার জন্য, সেই জন্য বলছি না, কুইট করে লাভ নেই, আবার ভিডিও করব, আবার এনজয় করব, আবার অনেক জায়গায় যাব। গাইস, এই সুন্দর ভিউটা তোমরা দেখে নাও, আমাদের ছাদ থেকে সুন্দর ভিউটা তোমরা দেখে নাও। আর চারিদিকে না এখন তো পুজোর সিজন চলে এসছে, ঠিক আছে, সিজন নয় মানে পুজোর সময় চলে এসছে। আর চারিদিকে মাইক বাজছে, খুব সুন্দর লাগছে, মানে এদিক থেকেও গান বাজছে, ওদিক থেকেও গান বাজছে, খুব সুন্দর লাগছে। আর তোমরা জাস্ট ভিউটা দেখো কি লাগছে গাইস। আমাদের বাড়ির ছাদ থেকে না সেই ওটা তোমরা দেখতে পাচ্ছ টাটা অ্যাভিনিতা, আর ওই সাইড ওই মানে টাটা অ্যাভিনিতার ওই পিঠে ইকো পার্ক। এখান থেকে মোটামুটি ইকো পার্কটা দেখা যায় না, ওই টাটা অ্যাভিনিতার বিল্ডিংগুলো দেখা যায়। তো এই হচ্ছে সুন্দর আজকে ভিউতে শুরু করলাম ভিডিওটা। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে বলো। আর আমার হয়তো কিছু বলা ভুল হচ্ছে, মানে কোনো জিনিস চর্চা না থাকলে এমনই হয়, ঠিক আছে, গুলিয়ে যাচ্ছে কথা বলতে বলতে, তোমরা কিছু মনে করো না। তো খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, আবার অনেক ভিডিও আসবে, আবার রাইড হবে, আবার অনেক জায়গায় যাব, কিন্তু তার আগে হাতটা ঠিক হওয়া দরকার, নাহলে তো বিপদ হয়ে যাবে। আর যেটা বলার কথা, যেটা বলার বিষয়, সামনে পুজো চলে এসছে, কাল বাদে পরশু দিন থেকে পুজো, ঠিক আছে। তো তোমরা একটু সাবধানে সবাই রাইড করো, হ্যাঁ হেলমেটটা মাস্ট পরো, ঠিক আছে। কারণ কি হয়েছে মানে একটু মানে আমার তো হাতটা ভেঙে গেছে, ঠিক আছে, একটুখানি ভুলের জন্য হাতটা ভেঙে গেছে। আর এই মানে এক মাস দেড় মাস হয়ে গেছে, এখনও হাত ঠিক হয়নি ভাই। পুজোতে গাড়ি চালাতে পারবো না ভাই, রাইডার মানুষ পুজোতে গাড়ি চালাতে পারবে না, সেই জন্য এতটা কষ্ট হয় না গাইস, মনে মনে খুব কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই। গাইস আর একটা বিষয় তোমাদের জানানোর কথা, ঠিক আছে, মানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা মুন্না ভাই কেমন আছে, মানে আমার ছোট ভাই কেমন আছে। অনেকে বলেছিল যে দাদা গাড়ি নিয়ে কি অ্যাক্সিডেন্ট করেছো? তো আমি তাদেরকে বলছি আমি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করিনি, আমার একটা ভুলের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর হাতটা মুচকে পড়ে গেছে, আর পুরো শরীরের ভরটা আমার হাতের দিকে গেছে, সেই জন্য ভাই হাতটা ভেঙে গেছে। কি করবো, কিছু করার নেই। তো চলো তোমাদের আমি আগে গাড়িটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে আর একটা জিনিস আমি দেখাচ্ছি তোমাদেরকে। গাইস এই যে ছোট ভাই, ঠিক আছে, এখানে থাকে আমার ছোট ভাই, এই যে দেখে নাও। কিন্তু গাড়ি কিছুই হয়নি, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট আমি করিনি, গাড়ি একদম ওকে আছে, ঠিক আছে। আর গাড়ি থাকে কোথায় দেখেছো? এখানে আমি ঘুমোই, এখানে আমি ঘুমাই, আর এখানে আমার গাড়ি থাকে, মানে পুরো একদম পাশাপাশি। গাড়ি দেখলে গাড়ি কিছু হয়নি। আর তোমরা যারা কমেন্ট করেছিলে যে দাদার বাড়ি কেমন, বাড়ি কেমন, বাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি দেখো, কারণ বাইরে তো ভিডিও করতে পারবো না, আজকে বাড়ি ভিডিওটাই করি। এই কদিন আগে ঢালাই হয়েছে, ঠিক আছে, এই কদিন মানে তার আগে বালি ছিল, তোমরা অবশ্যই দেখেছো, কদিন আগে ঢালাই হয়েছে, বালিতে কতদিন থাকবো আর। এই হচ্ছে আমাদের বাড়ি গাইস, দেখে নাও।
আর এই যে আমার ডগি, ওই hands up, hands up, hands up, hands up. আর এই যে একটা ছোট্ট একটা আম গাছ মোটামুটি। আর ওই যে ওইটা হচ্ছে মেন রাস্তা। আর এখানে টুকটাক ফুল গাছ টুল গাছ আছে। আর ওইটা হচ্ছে বাবার বাইক, বাবার বাইকে আমি ভিডিও করেছিলাম। আর এই যে আমাদের বাড়ি গাইস, দেখে নাও তোমরা। তো আমার হোম ট্যুর আমি করিয়ে দিলাম।
A few moments later.
Guys, আমার এই বাঁ হাতটা ভেঙে গেছিলো, আমি তোমাদের ভিডিওতে বলেছি। দেখতে পাচ্ছ হাতে প্লাস্টার এখন খুলে দিয়েছে। আসুন তো দেখাও একটু গাইস, হাতটা দেখাও। হাতটা ভেঙেছিল এখান দিয়ে, আর এখন মোটামুটি হালকা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, কিন্তু বাইক চালানো যাবে না। তো পুজোর সময় বাইক নিয়ে ঘুরতে পারবো না, ভিডিও দেখা যাক কি হয়। তো গাইস অনেকদিন পর আবার ভিডিও করছি, তো মানে কেমন একটা লাগছে, ঠিক আছে। আর সবথেকে ভালো জিনিস যেটা, মানে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যেটা কাজের কথা আমি আসি, আমার Google Adsense pin চলে এসছে। হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে। দেখো দেখি তো গাইস, এই দেখো Google Adsense pin। যারা ইউটিউবার আছে না, তারা বুঝতে পারবে এটা কি জিনিস। মানে এই জিনিসটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো তোমরা এরকম ভালোবাসা দিচ্ছ, এরকম ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসবো। হ্যাঁ, এবার হয়তো কন্টিনিউ ভিডিও আসতে পারে, দেখা যাক কি হয়। তো গাইস এর মধ্যে কি আছে আমি আগে দেখে নিয়েছি। মানে এগুলো যখন আসে না তখন আমাদের কি বলবো, মানে এত মানে এক মাস অপেক্ষা করে থাকার পর, অ্যাপ্লাই করার পর তারপরে এগুলো আসে। আর কি বলবো গাইস, খুশির কোনো ঠিকানা নেই। Thank you, thank you, thank you তোমাদের এত সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এবার খুলে দেখা যাক কি আছে ভেতরে। গাইস Google Adsense মধ্যে কি থাকে তোমরা আসলে অনেকেই জানো, আর যারা জানো না আমি বলে দিচ্ছি। এর ভেতরে চারটে কি পাঁচটা নাম্বার থাকে, মানে পিন নাম্বার থাকে। তো এই হচ্ছে এটা, আর এখানে পিন নাম্বারটা আছে, পিন নাম্বারটা আমি দেখাচ্ছি না। এই হচ্ছে অ্যাডসেন্স।